Guys, welcome back to my new vlog. Guys, প্রথমে তোমাদের বলে দিচ্ছি পয়লা বৈশাখ আছে, নিশ্চয়ই তোমরা খুব খুশিতে আছো, খুব এনজয় করছো, খুব জায়গা অনেক অনেক জায়গায় ঘুরতে যাচ্ছ, ভালো মন্দ খাচ্ছ। নিশ্চয়ই সবাই এটাই সবাই হোক, সবার যেমন দিনটা হ্যাপি থাকুক, এটাই আমি চাই। তো তোমরা ভাবছো তো আমি এখন রান্নাঘরে কি করছি। আজকে পয়লা বৈশাখে আমি কোথাও যাইনি ঘুরতে, কারণ সেরকম সময় এসছে সেই জন্য আমি এখন ঘুরতে যেতে পারিনি। আমার বাড়ির ফ্যামিলিও ঘরে আছে। তো আমি এখন রান্নাঘরে কি করছি, এখন বানাচ্ছি হচ্ছে পকোড়া। দেখতেই পাচ্ছ এই যে আমি এখন পকোড়া বানাচ্ছি। এই তো এখন অর্ধেক হচ্ছে, অর্ধেক হয়ে এসছে, এটাকে এবারে বড় করবো। তো যাই হোক, আজকে অত ভালো দিনে আমি বাড়িতে আছি, কারণ সেরকম সময় এসছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। মেন হচ্ছে এটা, এটা ছাড়া আর কিছু নেই। তো সেই জন্য আমি আজকে বাড়িতে আছি, আমার ভালো লাগছে না আজকে, মেয়েদের শরীরটা খারাপ, মাথাটা করছে, তার মধ্যে বুঝেই নাও। তো বন্ধুরা, তোমাদের আজকে একটা ভালো কথা বলে দিচ্ছি। বন্ধুরা, আজকে এই দিনটা যে খুব খারাপ মনে করছি, কিন্তু আজকে ভালো দিন, কিন্তু খুব খারাপ দিনটা যাচ্ছে। তো যে যেদিনই আমি ইউটিউবে সাকসেসফুল করব, সেই দিন এই মানে সেই বছরে এই দিনটা আমি খুব বড় করে বানাবো। আর সেই দিন আমি G wagon, Mercedes G wagon এই গাড়িটা আমি কিনবো, এই এইটা আমার স্বপ্ন। তো আমি এইটাই আমি আজকে বলার জন্য তোমাদের বলছি যে আমি যেদিনকে সাকসেসফুল হবো সেই বছরে এই দিনটায় আমি জি ওয়াগন কিনবো মার্সিডিজ, আর পুরো পাড়ার লোককে খাওয়াবো, এটা আমি কথা দিয়ে রাখলাম। তো যাই হোক, অত বড় বড় লেকচার মেরে লাভ নেই, সময় আসলে ঠিক আমি করে দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পকোড়া রেডি হয়ে গেছে। এবার চলো এটাকে নিয়ে যাই মায়ের কাছে। মা দেখে তো পুরো খুশি হয়ে যাবে, ভাই সেরু সবাই খুশি হয়ে যাবে যে আমার জন্য পকোড়া বানিয়ে দিয়েছে। চলো তাড়াতাড়ি মাকে দিই, দেখি কি বলে। সেরু চলে এসে, সেরু হ্যাঁ নাও খাও। হ্যাঁ গরমা গরম, আড়ি আড়ি বাবারে, গরমা গরম, আর নিচে ফেলবে না, আর এখন নিচে ফেলবে না, খেয়ে নেবে। কেমন লাগলো সেরু, ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে যে সেরু ফট করে গিয়ে খেয়ে নিল, গরমা গরম পকোড়া ফট করে খেয়ে নিল। তো চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হেবি পকোড়া ফুট করে খেয়ে নিলাম, যা গরম ছিল মুখটা মানে জিভটা জ্বলে গেছে, একটুখানি জ্বলে গেছে। কি বলো, সেরু ফট করে খেয়ে নিল, ওর জ্বললো না, আমার জ্বলে গেল, কি বলবে। তো যাই হোক, আমি এখন বানাচ্ছি হচ্ছে চিলি চিকেন। দেখতে পাচ্ছ আমার সব ফেভারিট চিকেন থেকে সবচেয়ে ভালো আইটেম লাগে হচ্ছে আমার চিলি চিকেন। দেখতে পাচ্ছ এই যে চিকেন করা রাখা আছে, মানে পকোড়া করে রাখা আছে, এবার চিলি চিকেন বানাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই করে আমি খুব খুশিতে আছি, কি বলবো আর। যাই হোক, এই করে আমাকে কাটাতে হচ্ছে দিনটা, কি বলবো। আজকে ভালো দিন, বাইরে কোথাও যাইনি, বাড়ির ফ্যামিলির সাথে কাটাচ্ছি। আর মাকে দেখালাম না, বাবাকে দেখালাম না, কারণ কি ওরা বললো যে আমায় দেখাস না, আমি এখন খাচ্ছি, সেখানে ওদেরকে দেখালাম না, শুধু সেরুকেই দেখালাম। আর ভাই তো ছাড়ো, প্যান্ট জামা পুরো হ্যাঁ বললাম না, ছাড়ো। আজকে ভিডিওটাও বানাতে ভালো লাগছে না, কি বলবো, অতই মনটা খারাপ লাগছে।
কিছু করার নেই, ভালো থাকতে হবে। ভালো দিন আসছে বলে খারাপ দিন যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো অত ভেবে লাভ নেই, চলো তাড়াতাড়ি গিয়ে চিলি চিকেনটা বানিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। চলো, আর তোমাদের বলছি যে কাদের ড্রাই চিলি চিকেন ভালো লাগে, দেখো তো এই ড্রাই চিলি চিকেনটা কাদের ভালো লাগে তাদের কমেন্ট করে বলো। আর ভালো তো ড্রাই হয়েছে কিনা তোমার দেখো তো, হয়েছে মানে দেখো, দেখে বুঝতে পারবে। দেখে একটু বলো তো যে ড্রাই চিকেন কাদের হয়, চিলি চিকেনটা কারকে ভালো লাগে তাদের কমেন্ট করে বলো। তো চলো তাদেরকে চিকেনটা বানিয়ে নিই, বেশি দেরি করলে হবে না, নাহলে মা এবার চেল্লাবে, মা কেন এখন রুটি করবে। আর বেশি দেরি হলে দেখো তো পৌনে দশটা বাজতে যাচ্ছে, বেশি দেরি হলে মা এবার পেটাবে। ভালো দিন এমনি খারাপ যাচ্ছে, আরো খারাপ যাবে। চলো তাদেরকে চিকেনটা বানিয়ে দিই, মা তাদের রুটি বানাবে, বা বলছিল আমার জন্য ফ্রাইড রাইস বানাবে, কারণ এই কালকে সকালে কলেজ আছে। চলো কলেজে ফ্রাইড রাইস খেয়েও কি আমি কি করবে কি আমি দেখা যাক। আগে চলো আমি নিজের কাজটাকে সেরে নিই। বন্ধুরা তোমাদের নিশ্চয়ই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার যা মনে হয় ভিডিওটা ভালো লাগেনি, ভালো লাইক উঠবে না, অত ভালো ভিউজ উঠবে না, তো প্লিজ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবটা করে দিও, আর বলার কিছু নেই, লাইক কমেন্ট প্লিজ করে দিও। তো চলো রাখি, আমি এবারে খেয়ে দিয়ে ঘুমাবো, কালকে সকালবেলা কলেজ চারটে নাগাদ উঠতে হবে, রোজকার রুটিন মানে স্টার্ট হয়ে গেল। চলো রাখলাম, গুড নাইট।